48 ঘন্টায় 3 ঘন্টাও ঘুমিয়েছি, 48 ঘন্টায় 3 ঘন্টা ঘুমিয়েছি।
তাই মানে সারাক্ষণেই শুধু এই খামার নিয়ে স্বপ্ন ছিল।
এমনও এই খামার পড়াশোনা, মানে একটার পর একটা আপনার পড়াশোনা, খামার, ওই সময় যখন প্যারায় ছিলাম তখন বললাম না 48 ঘন্টায় 4 ঘন্টা পর্যন্ত 3-4 ঘন্টা ঘুমিয়েছি। তখন ওই পরিমাণ স্ট্রাগল করতে হয়েছে একটা সময়। এখন আপাতত একটু রিল্যাক্স, এখন মোটামুটি একটা সলিউশনের মধ্যে এটা গুছিয়ে ফেলছে, এখন একটু প্যারাটা কম, এখন পড়াশোনা ঠিকঠাক মতো চলতেছে। বাট প্রথম যখন শুরু করেছিলাম তখন প্রচুর প্যারা, বললাম না 48 ঘন্টা 3-4 ঘন্টা ঘুমিয়েছি, তাহলে কীরকম প্যারায় আমি ছিলাম।
পুঁজিটা কত ছিল আপনার?
বাবার কাছ থেকে 1.5 লক্ষ টাকা নিয়েছিলাম, এটা আব্বু আমাকে আবার সাপোর্ট করছে, টাকা দিচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা দিয়ে শুরু করছিলাম, তো এখন প্রায় অনেক লক্ষ টাকাই তো আছে এখানে।
কি পরিমাণ তখন আপনি বাচ্চা দিয়ে শুরু করছেন?
5,000 দিয়ে।
৫,০০০।
হ্যাঁ,
তাহলে ৫,০০০ বাচ্চা আর হলো ঘর ম্যানেজমেন্ট যেটা আছে ওটা আপনি এই ১.৫ লক্ষ টাকার মধ্যে সবকিছু করছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ করেছিলাম। পয়েন্ট হচ্ছে আপনার গাইডলাইন। আমি যখন শুরু করেছিলাম তখন আমার পিছনে তেমন গাইডলাইন ছিল না। আপনি যদি পিছনে যদি স্ট্রং গাইডলাইন থাকে, কেউ আপনাকে পরামর্শ দিচ্ছে এবং সে ভালোভাবে আপনাকে পরামর্শ দিচ্ছে, তাহলে আপনি 1.5 লক্ষ টাকা, আমি 3 লক্ষ টাকা দেওয়া শুরু করতে পারেন। সরকারিভাবে আপনার শুধু মুরগি প্রশিক্ষণ করানো হয়, মুরগি কীভাবে পালন করে, মুরগি কীভাবে করবে। আসলে কোয়েল যে বাংলাদেশে আছে এটা সরকার মনে হয় ভুলে গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি মনে করি যে এইটারও এর সম্বন্ধে একটা আপনার প্রশিক্ষণ করালে ভালো হবে, অনেক ভালো হবে।
প্রশিক্ষণের ব্যবস্থা করা হোক।
কারণ এইটার আপনার ডিমের যেই আপনার যে মান, আপনার ডিমের যে প্রোটিন, এটা আপনার আদার্স যত ডিম আছে ওইটা থেকে তুলনামূলকভাবে অনেক বেশি।
হ্যাঁ, অবশ্যই অনেক বেশি।
তো এইটাতে সরকার আপনার নজর দেওয়াটা খুবই জরুরি আমি মনে করি।
আচ্ছা আচ্ছা,
খাবার যে ব্যবস্থাটা, এটা হচ্ছে আপনাদের নিজস্ব কোম্পানি আছে, আমাদের কোম্পানি আছে, কোম্পানি থেকে ডিলার আমি, ওইখান থেকে আমরা খাবারটা সংগ্রহ করে থাকি। সেক্ষেত্রে আমরা খাবারটা নিয়ে থাকি ওইখান থেকে।
কি ধরনের খাবারটা দিতে হয় এদেরকে?
এদেরকে আপাতত আপনার 40 থেকে 50% ডিমে আসা পর্যন্ত তো ব্রয়লার স্টার্টার চলবে, তারপরে আপনার লেয়ার 1 চলবে।
হুম।
হ্যাঁ, যখন ডিমে আপনার 40-50% চলে আসবে। এইটা আপনার যদি পাখিটা ভালো পজিশনে থাকে, অরিজিনাল জাপানি জাতের হয়, জাপানি জাতের পাখিটা আপনার সবচেয়ে বেস্ট ডিমের জন্য।
এবং
তো ওই জাতের পাখিটা হলে 40-42 দিনের মধ্যে আশা করি রেজাল্ট পাওয়া যায়। এটা মাত্র 20 দিন বয়স, এটা আপনার 40-42 দিন বয়সে ডিম দিবে, এর ভিতরে ডিম দিয়ে ফেলবে।
কতদিন বয়সে ডিম দেয় এরা? তার মানে আরো ২০ দিন বা ২২ দিন পরে গিয়ে এরা ডিম দিবে।
হুম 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 অবশ্যই।
আচ্ছা, আপনার
হ্যাঁ, ভালো গ্রেড হলে, ভালো ভালো থাকলে, পাখি সুস্থ থাকলে আপনার 40 দিনের আগেও রেজাল্ট পাওয়া যায় মাঝে মাঝে।
আপনি কি শুধু ডিমের জন্যই উৎপাদন করতেছেন না আপনার মাংসের জন্য?
ডিম মাংস দুইটাই, আপনার ডিমের জন্য আমি নিজেও ডিম করি, আর মাংস যেটা, এটা আমরা নতুন একটা আধুনিকতার কারণ নিয়েছি।
দুইটাই।
এটা গতবার ছিল না, গতবার আমরা এটা করিনি। যেরকম ঢাকাতে, রাজশাহীতে, চট্টগ্রামে, এদিকে আমরা সিলেটে আমরা সেল দিয়ে থাকি প্যাকেজিং সিস্টেমে, যেটা আমরা একটু আগেও বলেছি যে একটা 10টা করে একটা প্যাকেজিং থাকবে।
আচ্ছা, খুবই সুন্দর আইডিয়া।
আমাদের ইয়ার নাম হচ্ছে মোল্লা ফার্ম অ্যান্ড হ্যাচারি।